এক শিয়াল ছিল, সে খুব চালাক। খাবারের খোঁজে শিয়াল এক গাঁয়ের ভেতর যেতেই গাঁয়ের পথের কুকুরেরা দল বেঁধে তাকে তাড়া করল। তাড়া খেয়ে শিয়াল দৌড়ে পালাতে লাগলো। পালাবার সময় শিয়াল এক ছোট কুয়োর ভিতর পড়ে গেল। কুয়ো গভীর নয়, জলও কম, তাই শিয়াল ডুবে গেল না। বাইরে বের হওয়ার জন্য শিয়াল লাফালাফি শুরু করলো, পারল না। কি করে কুয়ো থেকে উঠে আসা যায় চালাক শিয়াল ভাবতে লাগলো। এমন সময় একটা বুড়ো ছাগল কুয়োর কাছে এসে শিয়ালকে কুয়োর ভেতর দেখে বলে উঠল, কুয়োর ভেতর কি করছো? শিয়ালের মাথায় মতলব এলো। শিয়াল ছাগলের কথার জবাব দিল, এই কুয়োর জল খেতে খুব ভালো, এমন জল আর কোথাও পাবে না। একবার খেলে শরীর জুড়িয়ে যায়। একবার এই কুয়োর জল খেয়েই দেখো না, কুয়োতে নেমে পড়ো আর জল খাও। শেয়ালের মতলব বোকা ছাগল বুঝতে পারল না। ছাগল জল খেতে কুয়োতে নামলো। ছাগল কুয়োতে যেই নেমেছে আর তখনই শিয়াল ছাগলের পিঠে আর শিঙে পা দিয়ে কুয়ো থেকে উপরে উঠে এলো সহজেই। ছাগল পড়ে রইল কুয়োর ভিতরেই, তার আর উপরে উঠবার উপায় হলো না। ছাগল থেকে শিখল, কোনো কাজ করার আগে শেষে কি হবে ভাবতে হয়। যে বিপদে পড়েছে তার কথা সবসময় শুনতে নেই, তাহলে ঠকতে হয়।